তো বন্ধুরা দেখেন, সকালবেলা উঠে চলে আসলাম কিচেনে। এদিকে ভাতের বলক উঠে গেছে, আমি ভাতের দিকে গ্যাসটা অফ করে দেবো। আর তার আগে দেখেন একটু তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়নের পরে একটু পেঁয়াজ দিলাম, কেননা মাছের ঝোল বানাবো তো তাই জন্যই পেঁয়াজটা দিলাম, না হয় দিতাম না। আর এদিকে দেখেন ডালটা সেদ্ধ করে রেখেছি। আর ডালটা কী কী দিয়ে সেদ্ধ করেছি জানেন? কিচ্ছু দিই না, শুধু সেদ্ধ করেছি, ওটাই নুন হলুদ টলুদ কিচ্ছু দিই না এটাই। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে এ করছি, কেননা কোমরের ভীষণ পরিমাণে যন্ত্রণা, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই আজকে কাজ করছি। তো এইটাই। তারপরে দেখেন আলুটা চাপিয়ে দিয়েছি, টমেটো আলু মাছ দিয়ে একটা ঝোলের তরকারি বানাবো এটাই। আর শুধু ডালটা তো আমি সেদ্ধ করেছি, কেননা ফ্রিজে টমেটোগুলো যেহেতু ছিল, টমেটো কী বলেন তো ফ্রিজে থাকাকালীন ভীষণ পরিমাণে ঠান্ডা হয়ে যায়, আর সেই ডালে যখন টমেটোটা দেওয়া হয় ডাল সেদ্ধ হতে চায় না, তাই জন্য একটা হুইসেল দিয়ে ডালটা বন্ধ করে দিয়েছি। তারপরে দেখেন টমেটো, পেঁয়াজ, তারপরে হলুদ, তারপরে মরিচ গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো, আর তাতে তো তেল দিতেই হবে, দিয়ে একটু মানে এ করে ওটা, তারপরে ওটা জল দিয়ে চাপিয়ে দিলেই হয়ে যাবে। তো এটাই, আর দুটো সিটি দিলে আর আরামসে হয়ে যাবে। আপনারা না ডাইরেক্ট টমেটো দেবেন না ফ্রিজে রেখে, মানে ডালেতে, সেই ডালটা না সেদ্ধ হতে প্রচুর টাইম লাগিয়ে দেয়, আর মানে গ্যাসটাও নষ্ট হয়, আর কিছুই না। এগুলো ছোটো ছোটো একটু টিপসগুলো কিচেনের ফলো করলে না গ্যাসটা অনেক সেভ করা যায়, আর কিছুই না। তারপরে দেখেন জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ঘুঁটে দিলাম, দিয়ে এটা এবারে চাপিয়ে দেবো আমি গ্যাসটায়। তো এইটাই। আর এইদিকে দেখেন আলুটা ভালোভাবে ভাজা ভাজা করছি। আজকে না আদা রসুন আরে কিছুই দেবো না আলুতে, শুধু মশলা দিয়েই বানাবো। আর কালো জিরে তো ফোড়নে রয়েইছে। আর এখন না অনেক হালকা মশলা ব্যবহার করছি খাবারে, অনেক কম কম ব্যবহার করছি এটাই। তো তারপরে দেখেন লবণ দেওয়ার পরে হলুদ দিলাম, জিরে মরিচ গুঁড়ো দিলাম, তারপরে মরিচের গুঁড়ো দিলাম, তারপরে ধনে গুঁড়োও দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে কষাচ্ছি, এটা আমার একার জন্যই। আর গতকাল রাত্রেবেলার না অনেকটা মাংস রয়েছে, বর বলেছিল মাংসটা ওকে টিফিনে দেওয়ার জন্য, তো টিফিনে ওকে দিতে হবে। তারপরে দেখেন একটা টমেটোও দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে এবারে ভালোভাবে কষাতে হবে। আর লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে, লঙ্কার গুঁড়ো ঢালবো। আর তার আগে না এটা মানে ডাব্বাটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে ঢালবো। তারপরে দেখেন এক টুকরা মাছ দিয়ে দিলাম, আর বাকি যে মাছটা আছে ওটা ফ্রিজে রেখে দেবো, কেন এক টুকরোর বেশি আমি খাবো না এইটাই। তো আর কিছুই না। বরকে এবারকে না বারণ করেছি যে একরকম মাছ এক গাদা নিয়ে আসবে না, দু তিন রকম মাছ অল্প অল্প নেবে এটাই। তারপরে দেখেন যে এঁটো কাটাগুলো পড়ছে না, ওগুলো ধুয়ে নেব। আর বললাম না আজকে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব কাটাকুটি করেছি, তাই জন্য বেসিংয়ে ওগুলো পড়েছিল, ওগুলোও সব তুলে নিলাম। তুলে এবারে পলিথিনে রেখে দেবো, বর তো যাওয়ার টাইমে নিয়ে যাবে। আর এই যে এঁটো কাটাগুলো দেখছেন, এগুলো একটু একটু মেজে নিলেই ব্যাস সমস্যার সমাধান, আর কিছুই না। আমি না ছুরি দিয়ে ভালোই কাজ করতে পারি, তাও বটি দিয়ে যতটা সুবিধা মনে হয় ছুরিতে ততটা সুবিধা মনে হয় না। তাও কিচেনে না ছুরি বলো কাঁচি বলো রাখা ভালো, সুবিধা অসুবিধার জন্য।
আমার কিচেনে দেখুন আজকে ছুরি ছিল বলে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা আমার হয়ে গেল। তো কোমরে অতটাও ব্যথা পেলাম না, ওই জন্য মানে এতটাই ব্যথা হয়ে গেছে কোমরে কি বলবেন। আর মানে কয়েকদিন আগে না ইঞ্জেকশান টিঞ্জেকশানও নেওয়া হয়েছিল, তো সেই ব্যথাও প্রচুর পরিমাণে ছিল আমার। তো যাই হোক, কী দিয়ে কী হচ্ছে আল্লাহ ভালো বলতে পারবে, আর কিছুই না। তারপরে দেখেন একটু একটু করে সব মশলাপাতির কৌটো ফৌটো ধুয়ে দিচ্ছি। আর আমি না করি ওই যে আলু ছিলি যেই মেশিনটাই, এই মেশিনটা খুব ভালো, এত ধার কি বলবেন, কদিন ধরে খুব নোংরা হয়েছিল, খুব নোংরা, এটাও ধুয়েই দিলাম আজকে। এই তো। আর আমি না রোজা পড়ার আগে ভেবেছিলাম ঘর দুয়ার ঝাড়াঝুড়ি করবো, ঝাড়াঝুড়ি হয় না, এখন করে দিতে হবে কদিনের মধ্যেই, আর কিছুই না।
কী হলো ব্যাপারটা? এই তো। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি। চুলটা একটু নোট করুন, রাত্রেবেলা থেকে চুল আঁচড়ে যে ঘুমিয়েছিলাম, সকালবেলা সময় পাই না চুলটা আঁচড়ানোর জন্য, তাই জন্য এরকম পাগল পাগল লাগছে। এটাই। এইদিকে দেখেন ডাল চাপিয়ে দিয়েছি, একটা তরকারি চাপিয়ে দিয়েছি। হুইসেল পড়লো, মানে দরজাটা খুলে নিয়ে, হ্যাঁ ঘরের দরজা ভালো করে ইট রেখেছি, বরের কানে না আওয়াজ চাই, এইসব ঘুম ভেঙে যাবে। আর গতকাল রাত এই তরকারিটা যে বানাচ্ছি দেখছেন, এটা শুধু আমার জন্য বানাচ্ছি, কেন দুপুরবেলা খাবো। আর এইটা ডালটা। আর গতকাল রাত্রেবেলা কড়াই ধরেই রেখে দিয়েছি অনেকটা মাংস, এই যে দেখুন কতটা মাংস, 5 পিস মাংস রয়েছে। বর কালকে আমাকে বলেই দিয়েছিল, পায়েল একটু আমাকে মাংসটা টিফিনে দেবে। ওকে সাধারণত আমি বাসি কিচ্ছু দিই না খাবার দাবার, তাও ওই তরকারিও দেবো, টাটকা তরকারিও দেবো, আর এও দেবো, ডাল তো দেবোই দেবো এটাই। আর মাছ তো দেবো না, মাংসের সাথেও মাছ খাই না কোনোদিনও, এটাই। চলুন এখন বাজে কটা, 7:45 হবে এরকম। এটুকু কাজ করতে ক্লান্ত। আর কয়েকদিন যাবৎ কি হচ্ছে জানেন, আমার ভীষণ পরিমাণে কোমরের যন্ত্রণা হচ্ছে। কি জানি কি হয়েছে কোমরে, আল্লাহ জানে। মানে একদিন গোসল করতে ঢুকেছি তো, কাপড় কাচতে কাচতে এরকম খাটটা জাস্ট টান করেছে, কোমরে না একটু ফট করে আওয়াজ উঠলো। মায়েরা বলছে তো শটকা লেগেছে, তাই জন্য এরকম অবস্থা। বসে কাজ করতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে। সেইটাই। জল খেয়েছি, কাল থেকে রোজা হবে, যাই হোক ইনশাল্লাহ। চলুন হ্যাঁ।
তারপরে দেখেন বর ঘুমাচ্ছে, আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে পাখাটা অফ করেছি। আর হ্যাঁ, এতে মেঝেতে কাঁথাটা পড়েছিল, কাঁথাটাও গুটিয়ে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কাঁথাটা ধুয়ে দেবো, কদিনের মধ্যেই ধুয়ে দেবো। আমার না কাপড় ধুতে ভীষণ বিরক্ত লাগে, তাও কিছু করার নেই, ধুতে হবে। তারপর খাটের নিচে দিয়ে দেখেন ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি।
আর ঝাড়ু আমার ঘরে এমন করে আমি ঝাড়ু দিই না, মনে হয় যেন মুছতে হবে না, তাও প্রত্যেক দিন মুছি। আর রাত্রেবেলা খাবার এখন কি বলেন তো, গরমকালটা তো প্রায় চলেই আসছে, তাই জন্য খাবার পরে না রাত্রেবেলা একবার ঘর মুছেও ঘুমাই, এমন করি। তারপরে দেখেন ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি, ওই রুমটা ঝাড়ু আগে দেওয়া হয়ে গেছে। তো আজকে না ব্লগটা আমি এইটুকুই করেছি, আর বেশি বড় করি না জানেন তো। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন কেমন। আর আগে তো আপনারা দেখতে পাবেন, আর একটা ছোট্ট মতো ক্লিপ নিয়েছি, আর কিছুই না। তারপরে দেখেন ভালোভাবে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর সিঁড়িগুলো ঝাড়ু দিতে লাগবে, আর কিছুই না।
বরমশাই ওষুধ এনেছে, এনে আমাকে হিসাব দিচ্ছে জানেন, বলছে 500 টাকা, দু পাতা 1000 টাকা। এই যে এটাই দেখুন কটা রয়েছে। ও এইটা 10 দিনের ওষুধ তো কমপ্লিট করতে হবে। এই ওষুধগুলো নিয়ে 1000 টাকা ওটাই বলছে। আমি আল্লাহ ই দিয়েছে, ওষুধ তো খেতেই হবে তাই না বলেন, ওষুধ না খেলে হবে? ফের নতুন করে ওষুধ নেওয়া হয়েছে। কি হলো গো? দাঁড়াও ফোন দিচ্ছি, রুম ভাড়া দেবে, অনলাইন পে করবে। তা এখানে আসো একবার। কই গো? জল আছে? জল আছে, চলুন হ্যাঁ খাই। হ্যাঁ এই একটা খুলতে হবে, 3টে ওষুধ একসাথে।